দীন দয়াল পরম দয়াল শ্রী শ্রী রাম ঠাকুরের চরণ কমলে জানাই শত সহস্র প্রণাম। ঠাকুর বলতেন, শ্রীমুখ থেকে যা বের হয় তাই বেদবাণী, তা অবশ্যই ফলবে। বন্ধুরা, আজ আমরা শুনব ঠাকুরের মুখনিসৃত বাণী বেদবাণী প্রথম খণ্ড থেকে। মন্ত্রাদির প্রতীক্ষা করে না, ভক্তি প্রেম শ্রদ্ধা হইতেই সেবাকার্য সম্পাদন হইয়া থাকে। ঐশ্বর্যাদির উপাচার দিগকে প্রয়োজন করে না। গুরুর কৃপা ভিন্ন আনন্দ হৃদয়ে সঞ্চালন হয় না। স্বয়ং কর্তৃত্বাভিমান সমস্যা পূরণ করিয়া দক্ষ প্রজাপতিও কোনো যজ্ঞ সমাধান করিয়া উঠিতে পারেন নাই। মানবের কথা কি, জপাদি কর্ম করিতে হইলেও তো কর্তৃত্বভাবের পোষণ হয় না। সংসার নাটের তরঙ্গ হইতে মুক্তি লাভের জন্য সৎ অসৎ বিচার রহিত হইয়া একাদেশ দৃঢ়তার রঞ্জনে পরিপক্কতা হয়। এইমাত্র স্মরণ নিয়া থাকাই পরমানন্দের গর্ভে ক্ষেপণ করিয়া থাকে। যাহা যখন পার করিবে, মনে রাখিবে, আমার একজন উদ্ধারের কর্তা এই প্রাণরূপে সর্বঘটে সমান সত্তায় বাস করেন। পত্রাংশ একশো একত্রিশ। ভগবান আপনার পরিণাম নিত্য মুক্তের বিধান স্থাপন করিয়াই নিত্য সত্তা লাভের আশীর্বাদযুক্ত ভক্তি প্রদান করেন। তাহাই সর্বদা জাগিয়ে থাকে এবং নিত্য লক্ষ্যে রাখে। প্রাক্তনীয় শরীরের ঋণগত ভগবানের উদয়াস্ত যজ্ঞ ভোগ করিতে কোনো বাধা দেয় না। তাতেই মনের বুদ্ধির চাঞ্চল্য ঘটিয়া থাকে। পত্রাংশ একশো বত্রিশ। এই শরীরটি যাদের, তাহারা যেমনভাবে সাজাইয়া সুখী হয় সেই রকমই রাখে। যতদিন তাদের ঘরে থাকা যায় ততদিন তাদের কর্তৃত্ব লুপ্ত করিবার ক্ষমতা নাই। পত্রাংশ একশো তেত্রিশ।
সকলই প্রারব্ধ জানিবে, প্রারব্ধকে মান্য করিতে হয়। ইচ্ছার দ্বারা কিছুই হইতে পারে না, কামাদি রজগুণের তরঙ্গ মাত্র। স্থির বুদ্ধির সাহায্যে সেই গুণের চঞ্চলতা কমাইয়া পরমানন্দময় নিত্যধাম প্রাপ্ত হইতে পারে। সর্বদা ভগবানের সেবার অনুসরণে থাকিতে চেষ্টা করিবে। পত্রাংশ একশো চৌত্রিশ। পতিব্রতা ধর্মে পূর্বাপর ভালো মন্দ বোধ রাখা ঘটে না। জগতে সকলই ভ্রান্ত, ভালো মন্দ দুইটি ভাব মাত্র। ইহাই দেবাসুরত্ব জীবের উপর আধিপত্যে নিত্য নিযুক্ত হইয়া রহিয়াছে। সুখ দুঃখ মনেতে খেলে বলিয়াই আশঙ্কার উৎপন্ন হয়, তদ্বারাই ভয় অভয় প্রদানের প্রচলন হইয়া থাকে। এক কথায় দুঃখ পায়, অপর কথায় সুখ হয়, ইহা একই ভাব। ঘুমাইলে বোধ থাকে না, জাগিলে সকলই বোধ হয়। বোধ আর অবোধ একই। সবাইকে জানাই রামময় প্রীতি ও শুভেচ্ছা। জয় রাম, জয় গোবিন্দ।